আমরা যারা রান্নাবান্নার ভিডিও বানাই, আমাদের ভিডিওগুলো দেখা যায় যে সবসময় একই ধরনেরই হয়ে থাকে। আমরা সারাদিন কি কাজ করি, কি রান্নাবান্না করি, এগুলোই থাকে। এর বাহিরে আসলে কিছু থাকে না। আসলে বাহিরে গিয়ে একদমই ভিডিও বানানো হয় না, ঘরের টুকটাক কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমি প্রতিদিনের মতো আজকে আবারও একটা লং ভিডিও নিয়ে আসলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। তো এই তো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম, আমার সারাদিনের কিছু টুকিটাকি কাজ, কিছু রান্না বান্না। প্রতিটা ঘরে ঘরেই সকালবেলা ঘুম থেকে উঠলেই আমার মনে হয় এই চিন্তাটা থাকে যে আজকে কি রান্না করব। আমার বেলাও ঠিক তাই, আমিও ঘুম থেকে উঠেই চিন্তা করি যে আজকে কি রান্না করব। তো এই তো সকালবেলা উঠে আগে নাস্তাটা রেডি করলাম। নাস্তা রেডি করে ভাবতেছিলাম যে আজকে কি রান্না করব। তো ফ্রিজ একটা ইলিশ মাছ ছিল, ভাবলাম যে ইলিশ মাছটাই রান্না করি আর বাচ্চাদের জন্য অল্প করে একটু চিকেন রান্না করি। তো যেই ভাবনা সেই কাজ, সব কিছু গুছিয়ে চলে এলাম আমার রান্না বান্নায়। আমি একদিকে হচ্ছে যে মাছটা বসিয়ে দিব আর অন্যদিকে হচ্ছে যে মুরগিটা বসাবো। তো এর জন্য হচ্ছে যে এক পাশে মুরগির মশলাটা কষিয়ে নিলাম, অন্য পাশে হচ্ছে যে মাছের মশলাটা কষিয়ে নিলাম। আসলে আমাদের সবার রান্নার ধরন একই রকম না, আমরা এক একজন মূলত এক একভাবে রান্না করি। আর আমরা তো আপনাদের সাথে মূলত 3 মিনিট 4 মিনিটের একটা ভিডিও শেয়ার করি, এর মধ্যেই সম্পূর্ণ সব থাকে, যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়। আদৌ কি 3-4 মিনিটে রান্না বান্না কমপ্লিট হয়? জাস্ট একটু একটু করে ভিডিও শেয়ার করা আর কি। তো এই তো ওইদিকে আমি মাছটাও বসিয়ে দিয়েছি, আর ওইখান থেকে 4 পিস মাছ রেখে দিয়েছি, দুই ছেলের জন্য ভাজি করব। তো মাছটা বসিয়ে চলে আসলাম এদিকে হচ্ছে যে একটু সব কিছু ক্লিন করতে। আসলে রান্না বান্না শেষ হওয়ার পরেও আমাদের মেয়েদের অনেক টুকিটাকি কাজ থাকে, রান্নাঘর ক্লিন করতে করতেও দেখা যায় যে অনেকটা সময় লেগে যায়, কিন্তু আসলে এই কাজগুলো একদমই চোখে পড়ে না। তো এই তো সব কিছু এদিকে ক্লিন করে নিলাম। এখন হচ্ছে যে ওই 4 পিস মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নিব। আসলে একটা সংসারে তো কত কাজই থাকে, সারাদিনই তো কাজ করা হয়, সব কাজ কি আর ভিডিও করা হয়? হয়তোবা সব কাজের মাঝখান থেকে একটু একটু করে টুকিটাকি কাজ হচ্ছে যে ভিডিও করা হয়। তো এই তো এইদিকে আমার মাছ ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, মাছ ভাজাটাও প্রায় হয়ে গেছে। তো এই ছিল আমার আজকে টুকিটাকি রান্নাবান্না, মুরগির মাংস, সাথে ছিল ইলিশ মাছ ভুনা, আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর হচ্ছে যে মাছ ভাজা। তো এই তো সব রান্না শেষ করে রান্নাঘরটা একদম ক্লিন করে তারপরে রান্নাঘর থেকে বের হয়েছি। তারপরে আর কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ঘুম থেকে উঠে ভাবলাম যে অনেক দিন আসলে কোনো পিঠা বানানো হয় না, ভাবলাম যে একটু পিঠা বানাই। তো এই পিঠাটা আপনারা কে কে চিনেন? ভোলার মানুষ তো অবশ্যই চিনবে, কারণ এটা হচ্ছে যে আমাদের ভোলার খুব জনপ্রিয় একটা পিঠা, রসবড়া। আর আমরা সবাই এই পিঠাটা খুব পছন্দ করি।
ভোলা ছাড়াও অন্য জেলার মানুষরাও এই পিঠাটা যারা যারা খেয়েছে সবাই খুব পছন্দ করে। তো এই তো আমার পিঠা বানানোটাও প্রায় হয়ে গেছে। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। এতক্ষণ ধরে যারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।